Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় কিন্তু কোথাও গিয়ে দারুণ একটা বিষয়। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কোথাও গিয়ে জিৎদার যে আপকামিং প্রজেক্ট প্রজেক্ট কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই পার্টিকুলার প্রজেক্টটা জাস্ট কোথাও গিয়ে একটা সিম্পল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়েছে এবং সেই অ্যানাউন্সমেন্টটা হওয়ার পর থেকে জাস্ট রীতিমতো রীতিমতো কিন্তু ফ্যানমেড পোস্টার তৈরি হওয়া কিন্তু জাস্ট শুরু হয়ে গেছে, যেটা কোথাও গিয়ে আমি গতকাল রাতে থেকে কিন্তু দেখছি এবং ইমিডিয়েটলি আমার ভিডিও করা কিন্তু উচিত ছিল, বাট এক্সট্রিমলি সরি, কালকে কিন্তু কিন্তু খুবই কিন্তু মোটামুটি ব্যস্ত ছিলাম, তো সেই জন্য কিন্তু টাইম হয়নি, বাট স্টিল এটাকে নিয়ে কথা বলতেই হবে। এত এত ভালো ফ্যানমেড পোস্টার হয়েছে এবং জিৎ ফ্যান ক্লাব কোথাও গিয়ে এইটার অপেক্ষায় কিন্তু ছিল, মানে এই অপেক্ষাতে তারা জাস্ট অভুক্ত অবস্থায় ছিল, তারা সামনে খাবারও পেয়েছে, গপ গপ করতে ওরে কিন্তু জাস্ট খাওয়া মানে খেতে জাস্ট মানে স্টার্ট করে দিয়েছে। মানে তাদের কাছে জিৎদাকে নিয়ে কোনো রকম আপডেট কিন্তু ছিল না, আপডেট ছিল না বলেই তারা কোনো রকম তাদের পেজ থেকে পোস্ট করতে পারছে না, এটা ওটা করতে পারছে না। বাট এখন তাদের কাছে আপডেট আছে এবং তারা কিন্তু সেই গল্পটাকে বেস করে একটা কিন্তু পোস্টার ডিজাইন করছে কন্টিনিউয়াসলি। একটা ফেসবুক পেজ নিয়ে অনেকগুলো ফেসবুক পেজ থেকে কিন্তু এই পোস্টারগুলোকে ডিজাইন করা হচ্ছে, যেগুলো দেখতে সেই স্ট্যান্ডার্ড কিন্তু হচ্ছে এবং বাংলাতে এই রকমের ফ্যানমেড পোস্টার কিন্তু এর আগে হয়নি। বিশেষ করে আমি বলবো যে এই রকম বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা দেখেছি যে কোথাও গিয়ে তাণ্ডবের ক্ষেত্রে প্রচুর ফ্যানমেড পোস্টার হচ্ছে, কিন্তু বাংলাতে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে এইরকম ফ্যানমেড পোস্টার কিন্তু এর আগে কখনো হয়নি, যেটা কোথাও গিয়ে আমার মনে হয় যে এইবারে কিন্তু হবে ডাকাত বিপ্লবীর ক্ষেত্রে। দেখা যাক, তোমার আমি থাম্বনেলে কিন্তু শেয়ার করেছি পোস্টটা, তোমরা অবশ্যই দেখে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডবকে নিয়ে। সো তাণ্ডব কিন্তু আসছে এবং তাণ্ডব তাণ্ডবের মতোই কিন্তু আসবে এবং তাণ্ডব কোথাও গিয়ে আমার মনে হয় যে একটা বিরাট বিরাট বড় কিন্তু মানে প্রজেক্ট হবে এবং সেখানে কিন্তু কোথাও গিয়ে থাইল্যান্ড এবং ইন্ডিয়াতে কিন্তু শুটিং হওয়ার কথা ছিল, বাট এখন যে খবরটা আমরা পাচ্ছি এক্স্যাক্টলি সম্ভবত কিন্তু তাণ্ডবের শুটিং শ্রীলঙ্কায় হতে পারে, এমনটা কিন্তু আমরা কোথাও গিয়ে খবর পাচ্ছি। বাট এক্স্যাক্টলি আমি শিওর নই যে তাণ্ডবের শুটিং এক্স্যাক্টলি ওখানেই হবে। এটা গতকাল ফেসবুক পেজ থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মোটামুটি কথা বলা হয়েছে যে তাণ্ডবের শুটিং থাইল্যান্ডেও নয় এবং ইন্ডিয়াতে হওয়ার তো এখন সম্ভাবনাই নেই ডিউ টু ওয়ার। তো সেক্ষেত্রে তারা নাকি শ্রীলঙ্কাতে প্ল্যান করছে। আমি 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 শিওর নই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, বাট এটা পসিবিলিটি রয়েছে। এবং তোমাদের কাছে যদি কোনো নিউজ থাকে যে শ্রীলঙ্কায় হতে পারে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাণ্ডব সংক্রান্ত আরো অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।